আজকে সকাল সকাল ওয়ার্ড্রব গোছানোর একটা টেন্ডেন্সি নিয়ে উঠেছি। আমার দিকটা তো অলওয়েজ গোছানো থাকে, মিস্টার মুখার্জির দিকটা যতবার এক জায়গায় শার্ট এক জায়গায় প্যান্ট করে রাখি, ততবার যখনই জিনিস নেবে তখনই কি করবে, শার্টগুলোকে নিয়ে প্যান্টের জায়গায়, প্যান্টগুলোকে নিয়ে শার্টের জায়গায় এই করে রেখে দেয়। আর ঠিক সেই কারণে এত বিরক্ত লাগে না মাঝে মাঝে, মানে দূর যা পারে করুক, ওই অবস্থাতেই থাক। তারপরে ভাবি ওই বউয়ের মন তো এরকম হয়েই যায়।
Good morning everyone, welcome back to my channel. সকালবেলায় মোটামুটি অর্ধেকের বেশি কাজ কমপ্লিট, যেগুলো যেগুলো ভেবে রেখেছিলাম সমস্ত কাজ কমপ্লিট। আর মা এই সবাই গেছে স্নান করতে, স্নান করবে, পুজো করবে, অনেক দেরি। বাবা এইমাত্র ঘুম থেকে উঠলো, নদীও চলে গেছে স্কুলে, মিস্টার মুখার্জি বাইরে, দাদাভাই বাইরে। আমার এখন কাজের চাপ অনেক কম। আমি আজকে করবো ডিপ স্ট্রেচ যোগা। আচ্ছা, আমার চোখ মুখগুলো কি একটু ফোলা ফোলা লাগছে, মানে আমার মুখে কোনো অ্যালার্জিক রিয়াকশন হয়েছে সেটা কি দেখে আপনারা বুঝতে পারছেন? আমাকে কমেন্টে জানাবেন তো। আমার কেন জানি না মনে হচ্ছে এরকম হচ্ছে।
আমি যে জিনিসটা ডিটারমাইন্ড না সেই জিনিসটা 100% ডিটারমাইন্ড। আমাকে যোগা যখন করতে হবে পৃথিবী উল্টে গেলেও আমি যোগা করব। তবে হ্যাঁ, কোনো স্পেসিফিক যোগা মানে ডিটক্সিফিকেশন করছি মানে ডিটক্সিফিকেশন সেরকমই না, আমি মিলিয়ে মিশিয়ে করি। কখনো কখনো জুম্বা করি, কখনো কখনো যোগা করি, কখনো কখনো যোগারই নানান ধরনের ভ্যারাইটি আছে, অ্যাংজাইটি রিলিফ, স্ট্রেস রিলিফ, কখনো কখনো স্ট্রেংথ বিল্ডিংয়ের জন্য করি, কখনো কখনো ফুল বডি যোগা স্ট্রেচ, সব ধরনের মিলিয়ে মিশিয়ে করি। আপনারা কি শুরু করেছেন? আমি কিন্তু অনেকেরই খবর পাই যে বলে দিদি তোমাকে দেখে ইন্সপায়ার হয়ে যোগা শুরু করেছি। যারা যারা এখনও পর্যন্ত করেনি, 15 মিনিট দিনে নিজেকে দিন। আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, ঠিক 2 থেকে 3 মাস কন্টিনিউ করার পর আপনারাই আমাকে এসে বলবেন যে আপনাদের লাইফ আগে কি ছিল আর এখন কি হয়েছে, হেল অ্যান্ড হেভেনের ডিফারেন্স হয়ে যাবে। আবারও বলছি, মানুষের ভালো থাকা খারাপ থাকাটা কিন্তু পুরোটাই মনের ওপর। কষ্ট হচ্ছে, কেউ আপনাকে পেন দিচ্ছে সেটা জানি, বাট সেই পেনটা আপনি ফিল করবেন না যদি যোগাটা ঠিক মতো করেন। ঠিক প্যারাসিটামলের মতো, মানে পেনটা তো আপনার হয়, বাট প্যারাসিটামল এমনই একটা জিনিস সেটা ব্রেনে আপনাকে ফিল হতে দেয় না। যোগাটাও কিন্তু ঠিক সেরকম জিনিস। আপনারা শুরু করুন অ্যান্ড 2 মাস পরে কন্টিনিউ করার পরে আমাকে জানান যে হ্যাঁ সত্যিই আপনারা লাইফটাকে ঠিক মতো এনজয় করতে পারছেন কি না, বা সত্যিই পজিটিভ দিকে যাচ্ছেন কি। 1 মাস 2 মাস তো ছেড়েই দিন, আমি যখন 3-4 দিন করি না তখনই আমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাই যে যোগাটা করতে পারছি না। লাইফের ভীষণ ইম্পর্ট্যান্ট একটা জিনিস, নিজে যদি না ভালো থাকি না বিশেষ করুন কোনো কিছু করতে পারবো না, না ঘরের দায়িত্ব নিতে পারবো আর না নিজের দায়িত্ব নিতে পারবো, না কাজ করতে পারবো। সমস্ত কিছু ঠিক করার জন্য আগে নিজেকে ঠিক রাখা দরকার, আর এই ঠিকটা আমাকে রাখতে পারবো একমাত্র যোগা। সোশ্যাল মিডিয়ায় একজন যদি কোনো জিনিসের পক্ষে বলেন, অপরজন তার বিপক্ষে বলেন, এটা খুবই স্বাভাবিক। কোনটাকে বিশ্বাস করবো আর কোনটাকে বিশ্বাস করবো না আমি নিজেও জানি না, আপনাদের অনেক সময় কনফিউশন হয়, তাই না? ঠিক সেরকম একটা আর্টিকেল পড়েছিলাম, জানি না এটা সত্যতা কতটা। তো ওখানে বলা ছিল যে যারা জাঙ্ক ফুড খেয়েও রেগুলারলি ওয়ার্কআউট করে তাদের যে লাইফ স্প্যান বা তাদের যে ফ্লেক্সিবিলিটি অনেক অনেক বেটার হয় যারা শুধুমাত্র ডায়েট করে, বাইরের কোনো বাজে জিনিস খায় না কিন্তু এক্সারসাইজ করে না তাদের থেকে। এবার ধরুন আমাদের যারা চাষি ভাইরা আছেন তাদের তো খাটনির লেভেলটা অনেকটা বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু আলাদা করে এক্সারসাইজ করার দরকার পড়ে না। ঠিক এরকম যেরকম আমাদের হাউসমেট বা হাউস হেল্পার যারা আছেন তাদেরও খাটনির লেভেলটা অনেক অনেক বেশি, তারা একটা না 2-3টে বাড়িতে সেম কাজ করে চলেছেন, তো তাদের ক্ষেত্রে এক্সারসাইজ না করাও ঠিক আছে, কিন্তু আমাদের খাটনিটা তো অতটাও না, না। তো সেই জন্য 15 থেকে 20 মিনিট যোগা হোক বা একটু মাইন্ডকে ফ্রেশ করার জন্য মেডিটেশন করা ভীষণ দরকার। আর আরেকটা আমার সব থেকে প্রিয় জিনিস, সেটা হচ্ছে গ্রিন টি। এক্সারসাইজ করার পরে এই গ্রিন টিটা আমাকে নিতেই হবে। আর এটা পুরো স্ট্রেস রিলিফ করার জন্য এটা আমি স্পেয়ারমিন্ট টি অনলাইন থেকে অর্ডার করে রোজ খাই।
শীত পড়লো না, এখন থেকে লেপ তোষক। আমার রুমে এখনো পর্যন্ত এসি ফ্যান সব চলছে, আর মায়েদের রুমে ঠান্ডা পড়ে গেছে, পাগল করে দিচ্ছে কাল থেকে লেপ তোষক বার করে দেওয়ার জন্য।
আমার অপছন্দের কাজগুলোর মধ্যে এটা একটা, এই লেপ তোষক বের করা, রোদে দেওয়া, আর তারপরে যখন আবার ওয়ারগুলোকে খুলে কেচে সেইগুলোকে পরিয়ে আবার ভেতরে ঢোকানো, মানে এত হেকটিক কাজ। বিশ্বাস করুন আমি রাস্তা ঝাড় দিয়ে দেবো মাইলের পর মাইল, কিন্তু এই কাজটা করতে আমার একদম ভালো লাগে না।
ভালো মন্দ রান্নার জন্য এই মানে কেশর বা জাফরান এখানে আনি বটে, ওই কালারটাই হয়, গন্ধ ফন্ধ কিছুই হয় না। অনলাইন থেকে আনালাম, অ্যামাজন থেকে, ভালো দেখে একটু দাম নিয়েছে, তো এটা রেখে দেবো। বাহ, এটা মানে আমি পুরোটাই খুলিনি, জাস্ট এইটা খুলি, তাতে এত সুন্দর গন্ধ ছাড়ছে। মানে এই প্যাকেটটা না খুলি এত সুন্দর গন্ধ এই যা মানে কেশরটার। দেখুন লেখাই আছে খাঁটি জাফরান। এটা যখন আনিয়েছি স্পেশাল কিছু তো রাখবোই, আর তার জন্য না একটা মাটির হাঁড়িও আনিয়েছি, ওটাও অ্যামাজন থেকে। কারণ এখান থেকে যেগুলো নেবো দাম হয়তো কম হবে, কোয়ালিটি ভালো হবে না। ওইগুলো না সে পোড়া মাটির যে কালো রঙের যে হয় হাঁড়ি, তো ওটাই অর্ডার করেছি, দুটো সেট, একটা ট্রে আছে সার্ভিং ট্রে আর একটা হাঁড়ি। তো ওটাতে প্রথম দিন মাটন বানাবো, মাটন বানানোর ইচ্ছা আছে।
আর এই লেপের ওয়ার পরানো একার পক্ষে না ইম্পসিবল, সেই জন্য মাকে বসিয়ে রেখে যাই। আমি বলছি দুটো কোণ ধরে তুমি বসে থাকো, আমি যখন দেবো ওটাকে ধরে বসে থাকবে, কারণ মানে একা না পুরো একদম হ্যাপাজার্ড হয়ে যায়। আপনারাই জানবেন নিজেরা, কারণ এই কাজগুলো আপনারাও করেন, তাই না? আমি মাকে তাই বোঝাচ্ছিলাম যে এই লেপগুলো না কত বছরের পুরনো তার ঠিক নেই, ওয়ার ফোয়ার ছিঁড়ে পুরো ফেতাপুতি হয়ে গেছে, ইভেন লেপের অবস্থাও খারাপ। আমি মাকে বললাম যে আমি যে কোলাবোরেশনের জন্য প্রচুর ইয়ে পাই আর কি, ওই মানে হয় না পিয়ার প্যাকেজ, তার মধ্যে আমি ইয়েও পেয়েছিলাম, কম্বলও পেয়েছিলাম, তো সেই নতুনগুলো নিতে বলছি নেবে না, এইগুলোকেই নেবে। কি অবস্থা!
আজকে সকাল থেকে শুধু কাজ কাজ আর কাজ, মানে কাজ করে করে কেটে গেছে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ শশা নিয়ে এসেছি, সকালবেলা দুটো রুটি খেয়েছিলাম, আজকে বৃহস্পতিবার, আজকে খেতে ইচ্ছে করছে না, শশা খেয়ে নিচ্ছি। এখন বাজছে 2:30, ভিডিওটা এখন আপলোড হয়নি, আপলোড হওয়ার অপেক্ষায় বসে আছি, আপলোড হলেই লাইভ করবো আর কি। আরেকজন একটা বেলুন পেয়েছে স্কুল থেকে, আজকে চিলড্রেন্স ডে সেলিব্রেশন ছিল সেই জন্য।
এটা ছিঁড়ে যাবে তো।
এখন বেলুন খাওয়ার সময় ঘুমোতে হবে না?
দেখ খালি ঘুমানো ঘুমানো।
হ্যাঁ সকালবেলা উঠেছে ঘুমো, চার হয়ে যাবে
না।
মিসেস মুখার্জির ফ্লাইট কটায় বোধ হয় 7:30 এরকম টাইমে, ও ফিরবে 10:30, ওখান থেকে আসতে করতে প্রায় বেজে যাবে ও 12:30 1টা। আমি দুপুরবেলা সেই শশা খেয়ে রয়েছি, ফিরে এসে কিছু বানাবো, ওদিকে আজ রুকসানার কাছে দিয়ে আসি। এই অল্প কয়েকটা চিড়ে দিয়েছিলাম, এটাও খাইনি, ফেলে দিয়েছি। আসনি কেন?
ভালো লাগে না।
কি ভালো লাগে তোর? মিসেস মুখার্জি 8:30টায় ফ্লাইট, তো ও এখানে ঢুকে যাবে 12:30 1টার মধ্যে, ঠিক আছে? তো সেই জন্য ভাবছি কি খাবে, সে ওর জন্য রুটি করে না, রুটিও খেতে ভালোবাসে না। আমার জন্য একটা নিরামিষ চাউমিন বানাচ্ছিলাম, ও নিরামিষ চাউমিন খেতে পছন্দ করে, আর সব রকমের সবজিও আছে, ফুলকপি বাঁধাকপি, ভাবছি ওর জন্য একটু বানিয়ে রেখে দিই, ও এলে গরম করে দিয়ে দেবো। আমার কাছে পান্ডার চাউমিনটা পড়েছিল, এই চাউমিনটা যে একবার খাবে সে আর অন্য চাউমিনে ইয়ে করবে না। আমি আর ফোটাচ্ছি না, এটা গরম জলে ডুবিয়ে রেখে দিচ্ছি।
হয়ে যাবে। এটা বেশ কিছুক্ষণ ডুবে থাকুক, অটোমেটিক্যালি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, ফোটানোর কোনো দরকার নেই। ঠান্ডা জলে ভিজিয়ে রাখলেও সেদ্ধ হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে আর কি, সেদ্ধ না। আচ্ছা, আমার চাউমিন একদম রেডি, ঠিক আছে? এরকম সাদা সাদাই থাকবে, কারণ এটা সাদাই চাউমিন। নিরামিষ চাউমিনের মধ্যে সস ফস কিছুই দিতে পারবো না, কিরম আর হবে। লাস্টে একটু গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি, কারণ ঝাল না হলে একদম ভালো লাগবে না। মিস্টার মুখার্জির ফ্লাইটের অ্যাকচুয়াল টাইম ছিল 8:30টায়, সেই ফ্লাইটটা ডিলে করে ছেড়েছে মানে 10টায়। বুঝতে পারছেন কত দেরিতে ছেড়েছে? কেন জানি না, এই লাস্ট কয়েক সপ্তাহ না কয়েক মাস দেখছি প্রত্যেকটা ফ্লাইট এত ডিলে করছে, এত ডিলে করে 2 ঘন্টা 2.5 ঘন্টা বলছে এয়ার ট্রাফিক। জানি না ব্যাপারটা কি, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আজকে গুরু পূর্ণিমা, নদীতে স্কুলও ছুটি, নদী দুপুরে অনেকটা ঘুমিয়েছে, তো সেই জন্য ভাবলাম কিছু হেলদি হেলদি বাইট রেসিপি আপনাদের শেয়ার করি। আপনারা আমাকে বলেছেন দিদি তুমি একটু হেলদি কেক রেসিপি শেয়ার করো, তো কেক করছি না, কালকে কেকটা করেছিলাম, তো আজকে একটা বাইট রেসিপি শেয়ার করবো, যেটা হেলদি তো অবশ্যই আর খেতেও বেশ ভালো। আচ্ছা, এটার জন্য কিন্তু কোনো বেকিংয়ের প্রয়োজন নেই, জাস্ট একটা মিক্সার গ্রাইন্ডারের প্রয়োজন। এটার মধ্যে আমি যে যে ইনগ্রিডিয়েন্টগুলো নেবো আপনার সাথে বলছি। আচ্ছা, যা যা লাগবে মোটামুটি আমি এখানে নিয়ে নিয়েছি। তো প্রথমেই যে ইনগ্রিডিয়েন্ট আমি দেবো সেটা হলো খেজুর। নর্মাল আমি যেরকম খেজুর খাই, কিমিয়া ডেট যেগুলো হয়, একটু স্টিকি খেজুর যেগুলোকে বলে, এগুলো ইউজ করতে পারেন, বা ড্রাইড যে খেজুরগুলো বাজারে পাওয়া যায় সেটা ইউজ করতে পারেন। বা এটা করলে না ভালো হবে, কারণ এটা ভালো করে বসবে জিনিসটা। যেহেতু আমরা বেক করবো না, তো এইরকম খেজুর আমি বীজগুলো ছাড়িয়ে মোটামুটি যটা বাইট আপনি বানাতে চাইছেন সেই আন্দাজ অনুসারে আমি নেব। 10-15টা নিচ্ছি এর মধ্যে খেজুরের বীজগুলো ছাড়িয়ে এইভাবে। এই আটা দিয়ে আর খেজুর দিয়ে আমি একটা হেলদি কেকের রেসিপিও শেয়ার করেছিলাম বেশ কিছুদিন আগে, মনে নেই। আমার তো পুরোপুরি রান্নার চ্যানেল না, ব্লগিং চ্যানেল, তাই রান্নার টাইটেল হিসেবে খুঁজতে গেলেও আমি পাবো না। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো আখরোট, 5-6টা আখরোট আমি দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো কোকো পাউডার। মিষ্টি জিনিসে একটু নুন পছন্দ করি, তাই অল্প একটু নুন দিয়ে দিচ্ছি আমি। এটা পুরোপুরি স্কিপ করতে পারেন আপনারা এই প্রসেসটা। এরপরে অপশনাল, এটাকে গ্রাইন্ড করে আপনারা নিতে পারেন, বাট আমি এর মধ্যে একটু ডার্ক চকলেট মেশাচ্ছি। আর ডার্ক চকলেট কিন্তু হেলদি, তবে হ্যাঁ বিশাল পরিমাণে খাবেন না, খেতে ইচ্ছা করলেই খাবেন। ভেঙে খেজুরটা যেহেতু একটু স্টিকি আছে, আলাদা করে জল বা দুধ কিছু মেশানোর দরকার নেই, এটাই জাস্ট গ্রাইন্ড করবো। ঘোরাবো, দেখতে পাচ্ছেন কিরকম ভয়ঙ্কর আওয়াজ বেরোচ্ছে, গোটা পাড়ার লোক ঘুম থেকে উঠে যাবে, এরকম বিচ্ছিরি আওয়াজ হচ্ছে। এরপর আমাদের কাজ হচ্ছে এটাকে ফ্ল্যাট বানানো, ছুরি দিয়ে বা যা খুশিতে করতে পারেন, আমি হাতে করেই করছি, আমার সুবিধা হবে। আচ্ছা, এটা এবার সেট হয়ে যাওয়ার পরে ওপর থেকে নানান ধরনের ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেওয়া যেতে পারে আর কি, কাজু, তো আমি এগুলোই ছড়িয়ে দেবো।
এটা দেখতেও যতটা ডেলিশিয়াস আর খেতেও ততটা ডেলিশিয়াস। আমি একটু জাস্ট তোমাদের কেটে দেখাতে চাই যে কিরম জিনিসটা হয়েছে। বাদাম পাটলি যেরম হয় না সেরমভাবেই একটু আঠা আঠা টাইপের হয় ব্যাপারটা। ফ্রিজে রাখলে একদম ঠিক হয়ে যাবে, সেট হয়ে যাবে। দেখুন আমি সুন্দর করে এগুলোকে কেটে নিয়েছি বাইটগুলোকে, আর এটা খেতে অসাধারণ লাগে। যখন আপনার মিষ্টি ক্রেভিং হবে তখন এরকম একটা হেলদি বাইটস আপনারা নিতেই পারেন। আমি একটা টেস্ট করে দেখবো এখন। নদী এবার ঘুনু করবে, ওর পাপার জন্য ওয়েট করতে করতে বোন তো ঘুনু করে দেবে, কারণ ওর পাপা ফিরতে ফিরতে প্রায় 2টো 2:30 বাজবে। কালকে ওদের স্কুল অফ, ছুটি।
একদিন তো অফ কেন?
তো একদিনই তো যথেষ্ট। এটা তো ওটাও তো পেতিস না, কালকে তো স্কুলে যেতে হতো, সেটা যে পেয়েছিস ওটাই ভাগ্য ভালো, তাই না? রাত এখন 2:30 বাজে। মিস্টার মুখার্জি ডট 2:30-তে বাড়িতে ঢুকেছে। তো ঢুকে আর বললো আমি খাবো না, এটা রেখে দাও কালকে সকালে ব্রেকফাস্টে। তো আমি চাউমিনটাকে এখন তুলে রেখে দিচ্ছি। কটায় ঢোকার কথা আর কটায় ঢুকেছো?
কটায় ঢুকতাম? 10:30, 10:30, হ্যাঁ 12:30, তাদের 2:30।
12:30টায় ঢুকতে, তার জায়গায় 2:30 ঢুকেছ।
হ্যাঁ, লেট ছিল।
মিস্টার মুখার্জি কিছু না খাক, তার থেকে আমি খেয়ে নিই।
নাটি।
এ নাটিস, নদীর favourite. Good morning everyone, welcome back to my channel. কালকে রাত্রেবেলা ব্লগটা শেষ করিনি, কিরম চারিদিক অন্ধকার অন্ধকার ছিল আর ক্যামেরা অন করতে ভালো লাগছিল না। তো এখন বাজছে সকাল 9টা। সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট করে নদীকে ব্রাশ ফ্রাশ করিয়ে এখন ওকে জলখাবার করাবো।
মামা গো,
তার আগে ভাবছি আধ ঘন্টা একটু এক্সারসাইজ করে নিই। আজকে বেশিক্ষণে করবো না, টাইম নেই হাতে, কারণ আজকে অনেক কাজ আছে, সেটা পরের ব্লগে ডিসক্লোজ করবো। আর ভীষণ ভীষণ ইন্টারেস্টিং কিছু হতে চলেছে লাইফে, ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম করবো ওটা আমি। এটা দেখার জন্য পরের ব্লগটা চোখ রাখতে হবে। ভিডিওটা ভালো লাগলে please do like, share, subscribe my channel. Bye bye বল।
বাই।
আমার এখানে আগে পিম্পল লাগিয়েছে, পিম্পলের ওষুধ লাগিয়েছি।